অনেক দিন পর আম্মু আসবে আমার বাসায়। আরও এসেছিল কোন দিন জানেন? বছরের প্রথম দিন। আমি তো অনেক খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালবেলা আপনার ভাইয়া দোকানে গেল বাজার আনতে। তো অনেক দিন পর ভিডিওটা ছাড়তেছি, এটা তো বছরের প্রথম দিনের ভিডিও। তো কিছুই পেলো না বাজার থেকে, আমার আম্মুর কিসমত অনেক খারাপ ছিল। তো পোয়া মাছ নিয়ে এসেছিল। আমার আম্মু পোয়া মাছ খায়, কোনো মাছই খায় না, শুধু গরুর মাংস খায়। তো গরুর মাংস পাইনি, এনেছিল পোয়া মাছ, তো সেটাই রান্না করে নিচ্ছি। তো আমার আম্মুর কিসমত খারাপ, কপালও খারাপ, কারণ আমার ভাইটা মারা গেল। আমার আম্মুর কোনো আন দিয়ে মানে ভালো হয় না, সবখানে খারাপ হয়ে যায়। তো এই তো আমার আম্মু এসেছিল, আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। দেখেন, এখানে অনেকগুলো চালের গুঁড়ি, ভাপা পিঠার গুঁড়ি, দুধ, দুইটা হাঁস, নারিকেল, তারপর এখানে নিয়ে আসছে সরিষা, অনেক কিছু। তো আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আমার আম্মুর কপালটা যেন ভালো হয়ে যায়, আমরা মেয়েরা যেন আমার আম্মুকে দেখে রাখতে পারি, সেজন্য আমরা মেয়েরা কিছু তো করতে হবে বলেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো এই তো আমি বিকালবেলা একটু ছাদে নিয়ে গেলাম আম্মুকে। ছাদে নিয়ে দেখেন মেঘলা আকাশ, একেবারে প্রথম দিনে অন্যরকম একটা আকাশ। তো আমার গলাটা কেন জানি বয়ে যাচ্ছে, অনেক ঠান্ডা পড়তেছে চট্টগ্রামে, গলা ব্যথাও করতেছে। তো সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকি। তো এই তো পাহাড়টাও দেখা যাচ্ছে না, তো অনেক 3 দিন পর্যন্ত মেঘ হচ্ছে, কোনো রোদ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।